একদম আপডেট প্রোডাক্ট, যেটার কথা না বললেই না, এটা হ্যাঁ, এটা হচ্ছে যারা দুবাইয়ের শেখ তারা ব্যবহার করে এই কমোড বেসিনগুলো।
দেখেন এই যে ভিভিআইপি, ভিভিআইপি তারা ব্যবহার করে। হ্যাঁ,
তাদের কথা বিবেচনা করে বাংলাদেশেও তো দুবাইয়ের মতো শেখ আছে, হ্যাঁ, তো তাদের কথা বিবেচনা করে আমরা এই প্রোডাক্টটা রাখছি।
অনেক অনেক আছে।
এটা 22 ক্যারেট গোল্ডের কালার। যেমন আমি এখন কথা বলছি, দেখেন, hello chimney, high speed, high speed, এই দেখেন স্পিডটা দেখেন।
ওরে হাই হাই,
এবং ভাই এখন আরেকটা আশ্চর্যজনক বিষয় দেখেন, এটা কিন্তু প্রায় 1.5 কেজি ওজন হবে। এইটা কিন্তু আমাদের এই কিচেন হুডটা টেনে নিয়ে যাবে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক পাওয়ার সম্পন্ন।
আরে
আমাদের এখানে যে বেসিনগুলো দেখছেন, এগুলো কিন্তু, এগুলো ছাড়াও আরো আরো অনেক বেসিন আছে, আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, ওকে,
শুধু ডাইনিং বেসিনই না, এখানে ভাই একটু দেখায় দেন, এই shower panel কিন্তু আপনার একদম আপডেট।
ওরে
এরপরে আমাদের কাছে দেখেন
এইটা তো সেই ভাই।
মার্বেল টেক্সচারের আপনার একটা কমোড এবং বেসিন ম্যাচিং করা রেখে দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা পুরোটাই রাউন্ড শেপের, এখানে সাইডে ফ্ল্যাশ, 10 বছর ফ্ল্যাশ গ্যারান্টি আছে, ইগল আমেরিকান ব্র্যান্ডের।
আচ্ছা সাইডে না,
এই যে গ্রানাইটের যে বেসিনগুলো, এগুলো দুবাই স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, গ্রানাইট, জি জি জি,
আমাদের আরো 2-3 বছর আগে এগুলো দুবাই থেকে ইম্পোর্ট হইতো। গোল্ডেন কালার, যাদের রাজকীয় শেপ গোল্ডেন পছন্দ, তাদের কথা বিবেচনা করে আমরা এই প্রোডাক্টটা রেখেছি।
হ্যাঁ।
এটা ন্যাচারাল স্টোন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদেরকে আজকে স্যানিটারি আইটেমের সমুদ্রে নিয়ে আসছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ইগল এজেন্সি শোরুমে। আমাদের সাথে আছে মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার এখানে তো সমুদ্র ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এটাই ভাইয়া।
তো আজকে কি দেখবো, কি দেখাবেন ভাই?
আসলে আমাদের এখানে আমাদের প্রথম থেকে শুরু করলে আসলে 1 ঘন্টাও শেষ করা যাবে না, এত পরিমাণ প্রোডাক্ট।
এক্স্যাক্টলি, জি,
তো আমরা খুব অল্প সময়ের ভিতরে আমাদের স্যানিটারি অ্যাক্সেসরিজগুলো দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমাদের এখানে যে আপডেট আপনার ডাইনিং বেসিনগুলো আছে, এই বেসিনগুলো আমরা এখান থেকে শুরু করি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে এক এক করে আমরা সব গুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব।
ওকে, হ্যাঁ হ্যাঁ
তো আপনারা দেখেন এখানে কিন্তু আমাদের ডাইনিং বেসিনগুলো দেখতেছেন, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু আপনার হাইড্রোলিক ডয়ার এবং উপরে সিরামিক্সটাও অনেক ভালো।
হ্যাঁ
এগুলো কিন্তু 10-12 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই ডাইনিং বেসিনগুলো আপনারা পারচেস করতে পারবেন। এগুলো যদি কারো পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
এটার প্রাইস এবং এটার ডিটেলটা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এখানে যে বেসিনগুলো দেখছেন, এগুলো কিন্তু, এগুলো ছাড়াও আরো আরো অনেক বেসিন আছে, আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, ওকে,
শুধু ডাইনিং বেসিনই না, এখানে ভাই একটু দেখায় দেন, এই shower panel কিন্তু আপনার একদম আপডেট।
ওরে হ্যাঁ,
এগুলো কালার ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
তারপরে এখানে 2 পার্টের ড্রাম বেসিন আছে, দেখেন অসংখ্য ড্রাম বেসিন।
হ্যাঁ, এই যে shower panel, হ্যাঁ
ওই পাশে আমাদের shower panel আছে, piano switch system, ওই পাশে আমাদের শাওয়ার মিক্সচার অ্যাক্সেসরিজ, অসংখ্য শাওয়ার মিক্সচার এবং বাথটাব মিক্সচার আমাদের এখানে ডিসপ্লে করা আছে।
হ্যাঁ,
এইখানে আমাদের ওয়ান পিসের কিছু কমোড আছে, রাউন্ড কমোড, যেগুলো আপডেট, আমাদের এখন এগুলো টেকমার্ক করা হয় নাই, এগুলো কিন্তু আমাদের আপডেট।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই পাশে আমাদের দেখেন অসংখ্য ডিজাইনের নতুন নতুন কমোড কালেকশন আছে। এই পাশে আছে আমাদের লং বেসিন মিক্সচার।
ওই যে ওই পাশে,
এই লং বেসিন মিক্সচার আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের আর কোথাও এত পরিমাণ বেসিন মিক্সচার ডিসপ্লে করা নাই।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
হ্যাঁ, একবারে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের আপডেট প্রোডাক্ট এবং এগুলো সবই নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের এখানে ডিসপ্লে করা আছে। তারপরে এখানে আমাদের আছে ছোট বেসিন মিক্সচার এবং সিঙ্ক মিক্সচার।
হ্যাঁ। আচ্ছা।
যারা টপ বেসিন ছাড়া প্যাডেল বেসিন ইউজ করতে চান তাদের জন্য আমাদের এই বেসিন মিক্সচারগুলো এখানে ডিসপ্লে করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 12 থেকে 14 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 14 বছর।
14 বছর।
এখানে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার সিঙ্ক মিক্সচার, এগুলো কিন্তু আপনার আপডেট।
এই যেগুলা।
এই যে ফ্লেক্সিবল, হাতে নিয়ে আপনি কাজ করতে পারবেন, আবার অটোমেটিক এটার জায়গায় চলে যাবে।
আচ্ছা
তারপরে আমাদের এই যে একটা সিঙ্ক মিক্সচার আছে, এখানে কিন্তু টেম্পারেচার শো করবে এবং এটা ফ্লেক্সিবল, হাতে নিয়ে কাজ করে আবার দেন রেখে দিবেন, এটা এটা জায়গা মতো চলে যাবে, এখানে টেম্পারেচার শো করবে।
আচ্ছা আচ্ছা। আরে বাহ।
এগুলো সব আপডেট প্রোডাক্ট আমাদের সিঙ্ক মিক্সচারগুলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম
এরপরে আমাদের উপরে আছে ওয়াল সিঙ্ক মিক্সচার, যাদের ওয়ালে লাইন সিঙ্কের তাদের জন্য ওয়াল সিঙ্ক মিক্সচার।
হুম।
তারপরে আছে আমাদের বাথটাব মিক্সচার।
আচ্ছা। হ্যাঁ
এছাড়াও এখানে আছে কিছু শাওয়ার, যেগুলো আপনার সাইজ ভেরিয়েন্টে দেওয়া আছে, 8 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তাছাড়া এই পাশে আমাদের কিছু 2 পার্টের ড্রাম বেসিন আসছে রাউন্ড শেপের, যারা রাউন্ড শেপ পছন্দ করেন, গোল্ডেন কালার আছে, হোয়াইটের ভিতরে marble shade, black, ash colour থেকে শুরু করে দেখেন অসংখ্য ডিজাইনের 2 পার্টের ড্রাম বেসিন আমাদের কাছে আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে ডাইনিং বেসিন যেগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু একদম মোস্ট আপডেট।
অত্যাধুনিক।
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার কার্বন ফাইবার দিয়ে করা হয়েছে, দুইটা ডয়ারগুলো স্লিপ দেখেন কি সুন্দরভাবে লেগে যায়, এলইডি মিরর সহ কিন্তু।
হ্যাঁ, দারুণ। হ্যাঁ হ্যাঁ।
এটা 4টা সেট আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে।
4টা সেট। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে একদম সিলভার কালারের ড্রাম বেসিন আসছে, একবারে প্রিমিয়াম।
এই যে। হ্যাঁ,
এই যে দেখতেছেন যে ডিজাইনটা, এগুলো কিন্তু কখনো উঠে যাবে না, এটা গ্যারান্টি আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
তাই নাকি? আচ্ছা আচ্ছা। হ্যাঁ
এটা 3টা কালার আমার কাছে আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ।
একটা হচ্ছে রোজ গোল্ড কালার, হ্যাঁ রোজ গোল্ড কালার, এটা সেট আপ সহ।
এই যে।
এই একটা আছে হচ্ছে আপনার সিলভার কালার, এটার একটা আছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা আমরা দেখাবো পর্যায়ক্রমে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। ইনশাল্লাহ।
তারপরে আমাদের এখানে আছে হচ্ছে 2 পার্টের টপ বেসিন, যেটা আপনার 100% সিরামিক্স দিয়ে করা।
টপ বেসিন। জি।
এবং এই যে কারুকার্যের যে কাজটা দেখতেছেন, এটা কিন্তু হ্যান্ড পেইন্ট, এটা হাতে করা কিন্তু এই কাজটা, এটা চায়না থেকে সরাসরি আসে।
এইটা?
এটা হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে, যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন, এটার প্রাইস এবং ডিটেলটা আমরা জানিয়ে দিব।
ওকে। হ্যাঁ হ্যাঁ। ইনশাল্লাহ।
এখানে আছে ইগল আমেরিকান ব্র্যান্ডের প্যাডেল বেসিন, যেটা শাইনিং এবং গুণগত কোয়ালিটি, এটা যদি না দেখেন কাছ থেকে বুঝতে পারবেন না, অনেক ভালো শাইনিং।
হ্যাঁ। জি।
এরপরে আমাদের ইগল আমেরিকান ব্র্যান্ডের কমোড আছে, এখানে অসংখ্য কমোড, যেগুলো আপনার আছে হচ্ছে জেট ফ্ল্যাশ এবং টর্নেডো ফ্ল্যাশ, এবং 100% ইউএফ সিট কভার।
হ্যাঁ। ওকে।
এবং এই সিট কভারগুলো আপনারা এভাবে খুলে ওয়াশ করে ব্যবহার করতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
10 থেকে 15 বছরের নিশ্চিত ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকতেছে আপনার ইগল আমেরিকান ব্র্যান্ডের।
নিশ্চিত। আচ্ছা আচ্ছা।
এখানে দেখেন এগুলো সব আপডেট প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
এই ব্র্যান্ডগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন, এগুলোর সরাসরি আমাদের এখানে দেখে এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমাদের এখানে ইগল আমেরিকানের কমোড দেখলাম, যেমন এই পাশে আমাদের কিছু অ্যাক্সেসরিজ আসছে, এগুলো কিন্তু আপনার ছোট ছোট অ্যাক্সেসরিজ, এগুলো খুবই আকর্ষণীয় ডিজাইনে আমাদের এখানে আসছে।
হুম। আচ্ছা।
যেমন এগুলো আপনার সোপ কেস, গ্লাস শেলফ, হ্যাঁ, কর্নার শেলফ, তারপরে হচ্ছে brush holder, liquid dispenser, tissue holder, এই ধরনের অ্যাক্সেসরিজগুলো আমাদের এখানে আছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম। ওকে।
এরপরে আপডেট আর একটা প্রোডাক্ট আসছে অজু বেসিন, যেটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে, আপনারা দেখছেন।
এই যে, হ্যাঁ, অজুর বেসিন।
হ্যাঁ, এটাতে কিন্তু আপনার দুইটা অপশন আমাদের কিন্তু ক্লিয়ারলি আছে।
এই যে হুম।
এখানে আপনার হট অ্যান্ড কোল্ড মিক্সচার করবেন হচ্ছে এটা দিয়ে, এখানে ঠান্ডা এবং গরম পানি আপনার মিক্স হবে।
আচ্ছা। ওকে।
অজু করা শেষ হলে পা ধোয়ার জন্য এখানে আমাদের নিচে একটা ফসেট দেওয়া আছে, যেটা 360 ডিগ্রি মুভ হয় এবং এটা পাঞ্চ করে আপনি পানি আটকেও রাখতে পারবেন, প্লাস ছেড়ে দিতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ। ওকে। হ্যাঁ, ছেড়েও দিতে পারবে।
এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটা বড় সাইজ, একটা ছোট সাইজ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই ধরনের বেসিন যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, প্রাইস এবং ডিটেলটা আমরা জানিয়ে দিব।
হ্যাঁ। ওকে ভাই, এখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দেন।
এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, হাউস হচ্ছে 28।
আচ্ছা।
12 নম্বর খালপার এসেই আমাদেরকে ফোন দিলে আমরা আমাদের প্রতিনিধি যে আপনাদের রিসিভ করবে।
ওকে, এরপরে
এরপরে আমাদের কাছে দেখেন
এইটা তো সেই ভাই।
মার্বেল টেক্সচারের আপনার একটা কমোড এবং বেসিন ম্যাচিং করা রেখে দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা পুরোটাই রাউন্ড শেপের, এখানে সাইডে ফ্ল্যাশ, 10 বছর ফ্ল্যাশ গ্যারান্টি আছে, ইগল আমেরিকান ব্র্যান্ডের।
আচ্ছা, সাইডে না? আচ্ছা।
এটার সাথে ম্যাচিং করা বেসিন, প্যাডেল বেসিন এবং টপ বেসিন, তিনটা কালার কিন্তু আমাদের ম্যাচ করা আছে।
হুম। টপ বেসিন দেখেন, একদম দারুণ।
এটার সাথে কিন্তু আবার আমাদের এই যে একটা কমোড আসছে, এটাও ইগল আমেরিকান ব্র্যান্ডের, এটাও আপনার মার্বেল টেক্সচার করা আছে, সিট কভারও ম্যাচিং, বডিটাও ম্যাচিং।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এটার সাথেও ম্যাচিং করে কিন্তু অসংখ্য টপ বেসিন আপনারা পারচেজ করতে পারবেন।
টপ বেসিন আছে দেখেন, এই যে দেখেন হিউজ।
হ্যাঁ, এখানে ওয়ান পিসের যে ড্রাম বেসিনগুলো দেখেন, আপডেট ড্রাম বেসিন এবং আপডেট টপ বেসিনগুলো আমাদের এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
টপ বেসিনগুলো কিন্তু আপনার একদম নতুন শেপ। এই দেখেন, এই শেপটা কিন্তু এখনো বাংলাদেশে অ্যাভেলেবেল না।
একদম নতুন, এই যে। রাইট।
এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, একটা ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইটের ভিতরে মার্বেল শেড ম্যাট কালার, আর একটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইটের ভিতরে মার্বেল শেড গ্লেস।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, গ্লেস।
হ্যাঁ, এই পাশে আছেন। এইখানে আমাদের অ্যাক্সেসরিজগুলো আছে, যেমন push shower, towel rail, corner shelf, towel rail.
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন এখানে যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো কিন্তু একদম আপডেট।
হ্যাঁ। ভাই মোবারক ভাই, একটা প্রশ্ন, ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা?
জি, ঢাকার বাইরে আমাদের পাঠানোর সুবিধা হচ্ছে যদি কেউ সরাসরি আমাদের এখানে প্রোডাক্ট এসে বুঝে নিতে চায়, আমাদের নিজস্ব পরিবহন আছে, সেই পরিবহন দ্বারা আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ডেলিভারি টিম দিয়ে আমরা ডেলিভারি করে থাকি।
হ্যাঁ। ওকে।
এছাড়াও প্রবাস থেকে যারা অর্ডার করতে চায় অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমাদের টাকা পেমেন্ট করলে এরপরে দেন আমাদের কোরিয়ারের মাধ্যমে আমরা এটা ডেলিভারি করে দিতে পারি।
হ্যাঁ। মালটা পাঠায় দেন।
জি, তারপরে এখানে এগুলো আমেরিকান ব্র্যান্ডের কিছু ওয়াল হ্যাঙ্গিং বেসিন আছে, যেটা এখন মোস্ট আপডেট।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
এটা স্কোয়ার শেপ, এটা রাউন্ড শেপ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তারপরে এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে, দেখেন এই অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা।
এরপরে যে অ্যাক্সেসরিজগুলো আমরা দেখাবো এগুলো কিন্তু কালার শেড অনুযায়ী ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন আপনি যদি গোল্ডেন কালার কমোড বেসিন নেন, golden colour set, এরকম সেট অনুযায়ী কিন্তু আমাদের দেখেন golden, ash, rose gold, SS, matte gold, এরকম কিন্তু কালার অসংখ্য ম্যাচিং করা আমাদের ডিসপ্লে করা আছে।
Right right. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রচুর প্রচুর হিউজ
তারপরে আমাদের এখানে ওয়াল হ্যাঙ্গিং কিছু কমোড আসছে, এগুলো কিন্তু অনেক ভালো মানের।
কমোড আসছে।
এগুলো ফ্রেমটা অ্যালুমিনিয়াম, 20-30 বছরে কিচ্ছু হবে না।
হ্যাঁ। আচ্ছা।
এখানে দুইটা ফ্ল্যাশ আছে, এটা আপনার ওয়াল থেকে 10 ইঞ্চি গাঁথি দিয়ে দেন এগুলো লাগাইতে হয়, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। অ্যাভেলেবেল আছে।
তারপরে আমরা যেই বেসিনগুলো নিয়ে এর মধ্যে আমাদের আসলে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, এই যে গ্রানাইটের যে বেসিনগুলো, এগুলো দুবাই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, আমাদের আরো 2-3 বছর আগে এগুলো দুবাই থেকে ইম্পোর্ট হইতো, এখন এগুলো আমাদের দেশে উৎপাদন হয় এবং এগুলোতে 10 থেকে 20 বছরের গ্যারান্টি দেওয়া থাকবে এই বেসিনগুলোতে।
সিরামিক কোড। হ্যাঁ হ্যাঁ। গ্রানাইট। জি জি জি। আচ্ছা, 20 বছর।
হ্যাঁ, এবং এটাতে কিন্তু এলইডি মিরর অপশন আছে, এলইডি মিরর অপশন আছে, পাঞ্চ করলে কালারগুলো চেঞ্জ হয় এক এক করে, এবং মিররের যে স্টোনটা, বডির স্টোনটা কিন্তু সেম ম্যাচিং করা।
দেখেন এই যে, হ্যাঁ চেঞ্জ হবে না? আচ্ছা, সেম ম্যাচিং করা।
এবং এটার পাশাপাশি আমাদের আরেকটা আছে, এটা হচ্ছে স্কোয়ার শেপের ওয়েস্টলেস, এখানে কিন্তু ওয়েস্টের অপশন নাই, এটা ওয়েস্টলেস, এটা স্লোপের মাধ্যমে এখান থেকে পানি বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পানি ওদিকে বের হয়ে যাবে। হ্যাঁ,
এটার প্যাডেল, এটা টপ এবং মিরর ম্যাচিং করা আছে, 100% ম্যাচিং।
আচ্ছা, হুম, দারুণ।
তারপরে আমাদের কাছে এই যে হোয়াইট মার্বেলের ভিতরে একটা আসছে, এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা টপ, ডায়মন্ড সেট আপ করা আছে, দেখছেন?
হুম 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 হুম,
এটার সাথে আপনারা চাইলে অন্য অন্য টপও ম্যাচ করে নিতে পারবেন, এখান থেকে চুজ করে, হ্যাঁ ম্যাচ করে নিতে পারবেন।
এই যে এগুলো ম্যাচ করে নিতে পারবেন।
এটা আমরা জাস্ট সাজিয়ে রাখছি।
আচ্ছা,
এগুলো কিন্তু আমরা বিভিন্ন সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে দিতে পারবো, যেমন এগুলো 24 ইঞ্চি থেকে শুরু করে 40, 42, 45 ইঞ্চি পর্যন্ত আমরা করে দিতে পারবো।
ওকে, রাইট রাইট,
তারপরে এই যে আমাদের ওয়াল হ্যাঙ্গিং এর একটা আসছে, এটা কিন্তু পায়াটায় কিচ্ছু নাই ভাই, হ্যাঁ এটা পায়াটায় কিন্তু কিচ্ছু নাই, এটা কিন্তু ওয়ালের সাথে লাগানো।
কিচ্ছু নাই, দেন একেবারে ওয়ালের সাথে। হ্যাঁ
এটার সাথে আন্ডার কাউন্টার একটা টপ দিয়ে মিররটাও এলইডি করে দিছি আমরা।
হ্যাঁ,
এটার সাইজ এবং এটার কালার আপনারা চাইলে কাস্টমাইজ করে দেওয়া সম্ভব।
ওকে,
এরপর আমাদের এই যে আরেকটা আসছে 40 ইঞ্চি সাইজের, 100% স্পেনিশ মার্বেল দিয়ে করা, উপরে সিরামিক্সের টপ, এটাও আপনার নিশ্চিত 20 বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, আচ্ছা, 20 বছর।
তারপরে আমাদের এই যে গোল্ডেন কালার, যাদের রাজকীয় শেপ গোল্ডেন পছন্দ তাদের কথা বিবেচনা করে আমরা এই প্রোডাক্টটা রেখেছি।
হ্যাঁ,
এটা ন্যাচারাল স্টোন, এটা যত ব্যবহার করবেন এটা শাইনিং এবং গ্লেজ বৃদ্ধি পাবে।
আচ্ছা, ন্যাচারাল। আচ্ছা আচ্ছা,
এটার প্যাডেল এবং উপরের টপ একই মার্বেল, মিররটাও আপনার একই মার্বেল দিয়ে করা হয়েছে।
ওকে,
উপরের টপটাও আপনি চাইলে কাস্টমাইজ করে যে কোনো টপ আপনারা ইউজ করতে পারবেন।
নিতে পারেন এখান থেকে। দেখেন এখান থেকে আপনি যে কোনো টপ নিতে পারেন।
এখান থেকে অসংখ্য টপ আছে, এগুলো চুজ করে এটার সাথে আপনারা দিয়ে সেট আপ করে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে আমাদের এখানে এই যে আরেকটা সাইজ আছে 40 ইঞ্চি, এটার সাথেও আমরা টপ দিয়ে রাখছি।
হুম হুম,
এটা ন্যাচারাল স্টোন, 100 থেকে 100 বছরের গ্যারান্টি দিয়ে দিতে পারবো আমরা, 100 বছরও নষ্ট হবে না এগুলা।
100 বছর ভাই।
হ্যাঁ, তারপরে আমাদের এখানে আরেকটা আপডেট আসছে, দেখেন এটা কিন্তু টেক্সচারের সাথে টপের সাথে বডির টেক্সচারে কিন্তু 100% ম্যাচিং আছে।
হ্যাঁ, ম্যাচিং করা। হ্যাঁ,
হ্যাঁ, এটাও আমরা রেখেছি। এগুলো আপনারা যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে এটার ছবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, প্রাইসটা এবং এটার ডিটেলটা আমরা জানিয়ে দিব।
ওকে, রাজকীয়।
তারপরে এই যে রাজকীয় শেপের আরেকটা স্টোন বেসিন আসছে আমাদের মাঝে, এটা কিন্তু প্যাডেলটা মানে পায়াটাও কিন্তু স্টোন, দেখেন একদম এই যে দুইটা পায়া দেখতেছেন, পায়াটাও কিন্তু ন্যাচারাল স্টোন, 100 বছরের গ্যারান্টি দেওয়া থাকবে ন্যাচারাল স্টোন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই বেসিনটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এলইডি লাইট সহ, পাঞ্চ করলে বাতিগুলো আস্তে আস্তে করে চেঞ্জ হয়।
এলইডি লাইট সহ। আচ্ছা,
এবং এটার পাশাপাশি আমাদের আরেকটা আসছে স্পেনিশ মার্বেল দিয়ে করা, এটাও সম্পূর্ণ বাহিরের, এটা খুবই আকর্ষণীয় এবং এটা গ্লেজ শাইনিংটা দেখেন কাছ থেকে, নাহলে বুঝবেন না।
হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ
অত্যাধিক সুন্দর একটা বেসিন, এটাও আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যদি কারো পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, এটার প্রাইস এবং রেটটা আমরা ধারণা দিব।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
এরপরে আমাদের এই যে আরেকটা প্রোডাক্ট আসছে, এটা ডয়ার সহ ওয়াল হ্যাঙ্গিং Box cabinet dining basin.
হ্যাঁ, আচ্ছা,
এটা দেখেন কি সুন্দর ডয়ারের স্লিপটা হয়, এটার সাথে দেখেন খুবই স্মুথলি এটা লেগে যায়, হাইড্রোলিঙ্ক করা আছে এবং এটা 30 কবজা দিয়ে আছে, 100% 304 কবজা, এবং এটাও আপনার হাইড্রোলিঙ্ক।
হ্যাঁ, স্মুথ, হ্যাঁ, হাইড্রোলিক না? হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটার সাথে একটা স্টোরেজ আছে এবং এটাতে আপনার মিরর আছে। হ্যাঁ, এটাও আপনারা পছন্দ হলে পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ,
এই টেক্সচারের আমাদের আরেকটা প্রোডাক্ট আসছে ব্ল্যাকের, উপরে কিন্তু সিরামিক্সের টপ, মিরর সহ, এটাও আপনার ডাইনিং বেসিনের জন্য আপনারা পারচেস করতে পারেন হাইড্রোলিঙ্ক ডয়ার সহ।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে এখানে আমাদের অসংখ্য ডাইনিং বেসিন আসছে, এগুলো আসলে হ্যাঁ এগুলো সম্পর্কে কথা বললে প্রায় 2 ঘন্টা লাগবে, তো আমরা আসলে যত সম্ভব চেষ্টা করবো এক ভিডিওতে একটু সব তুলে ধরার।
হ্যাঁ, হিউজ হিউজ, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের এখানে একদম আপডেট প্রোডাক্ট যেটার কথা না বললেই না, এটা হ্যাঁ এটা হচ্ছে যারা দুবাইয়ের শেখ তারা ব্যবহার করে এই কমোড বেসিনগুলো, তাদের কথা বিবেচনা করে বাংলাদেশেও তো দুবাইয়ের মতো শেখ আছে, হ্যাঁ, তো তাদের কথা বিবেচনা করে আমরা এই প্রোডাক্টটা রাখছি।
দেখেন এই যে ভিভিআইপি, ভিভিআইপি তারা ব্যবহার করে, হ্যাঁ, অনেক অনেক আছে।
এটা 22 ক্যারেট গোল্ডের কালার, এটার হচ্ছে গিয়ে দুইটা ফ্ল্যাশ থাকবে, এটার সাথে ম্যাচিং করা যে বেসিনটা আছে এটার সাথে একটা 100% ম্যাচিং করা একটা কলও আছে, দেখেন মিক্সচার এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা মিক্সচার।
আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা, হ্যাঁ,
এই ফুল সেটটাও যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, এটা রেটটা এবং প্রাইসটা আমরা আসলে ধারণা দিয়ে দিতে পারবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের এই যে ড্রাম বেসিন আসছে ম্যাচিং করা, দেখেন কমোটের গায়ে যে টেক্সচারটা বেসিনের গায়ের টেক্সচারটা কিন্তু সেম, এরকম ম্যাচ করে আপনারা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারেন।
জি, হ্যাঁ, সেম, আচ্ছা, হুম
অসংখ্য ডাইনিং এর বেসিন এবং কমোড আমাদের কাছে আছে গোল্ডেন কালারের, দেখেন এখানে এগুলো আপনারা নিতে পারবেন।
হুম,
তারপরে এখানে অসংখ্য গোল্ডেন কালারের কমোড আছে, এগুলো ম্যাচিং করা কিন্তু। ওই যে বেসিনটার কথা বললাম তিনটা কালার, এটার ওই যে গোল্ডেন কালারটা হচ্ছে এইটা, হ্যাঁ এটা কিন্তু আপনার অনেক প্রিমিয়াম এবং আপডেট একটা কোয়ালিটি, এটা আপনার 10-20 বছরের কালার যাবে না।
আচ্ছা, জি, এইটার একটা, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
এখানে যেগুলো আছে এগুলো কিন্তু মোস্ট আপডেট কোয়ালিটি ভাইয়া, একদম মোস্ট আপডেট কোয়ালিটি।
একদম একদম, দেখেন,
এরপরে আমাদের এখানে ওই কিচেন অ্যাক্সেসরিজগুলো আমরা না দেখাইলেই না, আমাদের আপডেট কিছু কিচেন অ্যাক্সেসরিজ আসছে ইতিমধ্যে, আমরা কিচেন অ্যাক্সেসরিজগুলো দেখার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে।
হুম,
তো প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কিচেন হুড।
হ্যাঁ,
এখন এটা কিন্তু মোস্ট আপডেট একটা কিচেন হুড, এটা আপনার সেন্সরের মাধ্যমে অন হয়, হ্যাঁ এই যে অন হয়ে গেছে, আবার আপনি সেন্সরের মাধ্যমে এটাকে অফ করতে পারবেন, হ্যাঁ, এবং এটা আপনি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে অন অফ করা যাবে।
আচ্ছা আচ্ছা, অফ করতে পারবে, তাই নাকি?
জি, যেমন আমি এখন কথা বলছি, দেখেন hello chimney, high speed, high speed, এই দেখেন স্পিডটা দেখেন।
ওরে হাই হাই,
এবং ভাই এখন আরেকটা আশ্চর্যজনক বিষয় দেখেন, এটা কিন্তু প্রায় 1.5 কেজি ওজন হবে, এইটা কিন্তু আমাদের এই কিচেন হুডটা টেনে নিয়ে যাবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক পাওয়ার সম্পন্ন এই ইয়াগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আরে
কিচেন হুডগুলো, এগুলো 3250 RPM এর কিচেন হুড আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
শুধু এগুলাই না, এখানে দেখেন অসংখ্য ডিজাইনের কিচেন হুড আমাদের কিন্তু ডিসপ্লে করা আছে।
প্রচুর, হ্যাঁ
হ্যাঁ, যেমন আমাদের এখানে যে ব্র্যান্ডগুলো আছে এগুলো ম্যাক্সিমামগুলোই হচ্ছে স্পেন, তারপরে জার্মানি, হ্যাঁ ইতালি, তারপরে থাইল্যান্ড, এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের এখানে ডিসপ্লে করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে রয়েছে গ্যাস বার্নার।
বার্নার।
যেটাতে রয়েছে 25% গ্যাস সেভিং এর সুবিধা এবং 2 থেকে 3 বছরের নিশ্চিত ওয়ারেন্টি এবং গ্যারান্টি, এবং 100% কপার দিয়ে আমাদের এই ইয়াগুলো করা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
সেফটি বাল্ব সহ আমাদের এই চুলাগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা।
এরপরে ইগল আমেরিকানের আপডেট যে সিঙ্কটার ব্যাপারে কথা বলছিলাম, এই সিঙ্কটা কিন্তু আপনার piano button, Piano button, এই যে এক এক করে বাটন পাঞ্চ করবেন, এক এক অপশন চেঞ্জ হবে।
সিঙ্ক, রাইট, হ্যাঁ। Piano button. হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটার বডিটা এবং এটার এই যে শিটগুলো, এগুলো কিন্তু 100% ম্যাচিং করা, গোল্ডেন কালার কোটেড করা।
হ্যাঁ।
এটা 5-10 বছরও নষ্ট করতে পারবেন না।
কিচ্ছু হবে না।
এখান থেকে আমি এক এক করে অপশনটা বলে দিই। এটা পাঞ্চ করবেন, এটা লিকুইড ডিসপেন্সার থেকে পানি আসবে, লিকুইড পানি খেতে পারবেন।
ওকে। হ্যাঁ।
এরপর এখান থেকে হট অ্যান্ড কোল্ড মিক্সচার করবেন, এখানে টেম্পারেচার শো করবে।
আচ্ছা।
এটা ফ্লেক্সিবল, হাতে নিয়ে কাজ কাম করে আবার ছেড়ে দিবেন, এটা এটা জায়গা মতো চলে যাবে।
বাপরে।
এটা পাঞ্চ করবেন, এখান দিয়ে পানি আসবে।
আচ্ছা।
ফ্রুট মিট এগুলো ভিজিয়ে রাখার জন্য।
হ্যাঁ।
এটা পাঞ্চ করবেন কলের অপশন, এটা পাঞ্চ করবেন বোতল ক্লিন অপশন, এটা পাঞ্চ করবেন, এখান দিয়ে পানি আসবে।
আচ্ছা। বাহ।
এটাতে হচ্ছে আপনার লিকুইড ডিসপেন্সার। এবং এই ফুল সেটআপটা আমরা আপনাদের প্রোভাইড করতেছি।
হ্যাঁ।
এটা কিন্তু একদম আপডেট একটা প্রোডাক্ট।
একদম সুপার আপডেট।
এটা দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গোল্ডেন।
হ্যাঁ, ব্ল্যাক একটা হচ্ছে গোল্ডেন।
হ্যাঁ, এছাড়াও লো বাজেটে যারা আপনার সিঙ্ক চাচ্ছেন, আপডেট সিঙ্কের ভিতরে লো বাজেটের কিন্তু অসংখ্য ডিজাইন আমাদের ডিসপ্লে করা আছে।
হ্যাঁ হ্যাঁ। সিঙ্ক খুঁজছেন, হ্যাঁ। অনেক অনেক। হুম।
এছাড়াও অনেক ডিজাইন আছে যেগুলো জায়গা স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করতে পারতেছি না।
রাখা হয়নি।
জি, এখানে দেখেন এই যে অসংখ্য কিচেন সিঙ্ক এবং কিচেন অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এখানে কিচেন হুড আছে, তারপরে হচ্ছে আমাদের এই যে কিচেন ছোট ছোট অ্যাক্সেসরিজ অনেক কালেকশন আছে।
জি। হিউজ হিউজ যা লাগে।
হ্যাঁ, তারপরে এই যে গিজার যেটাকে বলি ওয়াটার হিটার, এগুলো আপনার দেশি বিদেশি যে যে ব্র্যান্ডের চান এগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো।
গিজার। হ্যাঁ। হ্যাঁ।
এছাড়াও সকল প্রোডাক্ট আপনারা আপডেট প্রোডাক্ট আমাদের কাছে আরও দেখবেন, আমাদের ভিডিওটা ফলো করবেন সব সময়, হ্যাঁ, এবং আমাদের পাশে থাকবেন। আরও আরও অনেক প্রোডাক্ট আপনাদের কাছে আমাদের দেখানো হয় নাই, যেমন আমাদের পিছনেই দেখাই এই যে ওয়াটার পিউরিফায়ার, এটা কিন্তু অ্যাভেলেবেল না কোথাও।
এই যে।
এটা কিন্তু এক নাম্বার বিষয় হচ্ছে এটা কিন্তু ফ্রিজ না ভাই, এটা কিন্তু আপনার এখানে স্টোরেজ আছে, সুগার টুগার, তারপরে হচ্ছে গিয়ে আপনার কাপ পিস রাখবেন, এবং নিচের স্টোরেজটা হচ্ছে গিয়ে আপনার ওয়াটার পিউরিফায়ারের যে মেশিনারিজ এগুলো এটার ভিতরে থাকবে।
আচ্ছা। হ্যাঁ। জি। জি জি। ওকে।
এটা মাঝে মধ্যে রিফিল করা যায় এর জন্য। আর উপরে যেটা আছে এটা কিন্তু একটা বার্নার বলা যেতে পারে।
হ্যাঁ। আচ্ছা, বার্নার।
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যেখানে দেখেন হট কোল্ড অ্যাডজাস্টের একটা ব্যাপার স্যাপার আছে, পাঞ্চ করলে অন অফ হবে, ঠান্ডা এবং গরম দুটোটা পানি আপনার এখান থেকে খেতে পারবেন।
রাইট। দুইটাই পাবে। হ্যাঁ।
এবং এটাতে আপনার ইনস্ট্যান্ট কফি চা খেতে পারবেন। এখানে কিন্তু একটা স্ট্যান্ডার আছে, এটার ভিতরে খালি আপনার লিকার দিবেন, অটোমেটিকলি এটা চা কফি হবে এবং এটা রোটেট হয়, রোটেট হয়।
আয় হায়, তাই? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এগুলো ওয়াটার পিউরিফায়ার আমাদের কাছে 9টা 10টা মডেল এখন আপাতত ইনস্ট্যান্ট আছে। এখানে আমাদের এই যে ওয়াটার পিউরিফায়ারগুলো আছে, ওই পাশে কেওয়াই ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ার আছে, ওরিয়েন্টের ওয়াটার পিউরিফায়ার আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এগুলো ছাড়াও অসংখ্য আপডেট প্রোডাক্ট আপনারা ভিডিওতে দেখতে পারবেন ইনশাল্লাহ সামনের ভিডিওতে।
আচ্ছা। হ্যাঁ।
এরপরে আমাদের এখানে টাওয়াল রিং অ্যাক্সেসরিজগুলো আছে, তারপরে আমাদের এখানে হ্যান্ড শাওয়ার অ্যাক্সেসরিজ আছে, যেগুলো আপনারা বাথরুমে ওয়াশরুমে যেখানে ব্যবহার করতে চান করতে পারবেন।
হুম।
এগুলো কিন্তু আপনার রোটেট হয়, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের আপডেট।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে আমাদের এখানে আকর্ষণীয় হ্যান্ড ড্রায়ার আছে, যারা আপনারা বাথরুমে থেকে বের হয়ে হ্যান্ড ক্লিন করতে চান, জীবাণুনাশক হিসাবে এটা ব্যবহার করা হয়।
এই যে। রাইট।
এটা কিন্তু গরম ধোঁয়া বের হয়, বাতাস বের হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে হ্যান্ড দিলে হাতটা ক্লিয়ার হয়।
আচ্ছা। শুকায় যায়।
এগুলো কিন্তু আমাদের কাছে আরো আপডেট প্রোডাক্ট আসছে।
হ্যাঁ।
এছাড়াও অসংখ্য প্রোডাক্ট নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। বাংলাদেশের এক থেকে বলতে গেলে বাংলাদেশের আর কোথাও এত পরিমাণ প্রোডাক্ট একসাথে কোথাও নাই।
নাই কোথাও, নাই নাই, আসলেই নাই।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি সামনের দিক থেকে আরও এরকম প্রোডাক্ট রাখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।